আজকে আমি তোমাদেরকে blood strike গেমের বেসিক সেটিংসের অ্যাডভান্স যে সেটিংগুলো আছে সম্পূর্ণ আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বোঝাতে যাচ্ছি। তোমরা যারা নতুন আছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি one XE gamer তোমাদের মাঝে নিয়ে আসলাম অনেকদিন পর একটা ভিডিও। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন সম্পর্কে। আজকের ভিডিওটা মূলত যারা blood strike নতুন খেলে তো তারা অনেক সেটিংসই বোঝে না, টিকটকে অনেকে কমেন্ট করেছে, তো তাদের কমেন্টের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি মূলত বড় ভিডিও বানাই না, তো যেহেতু এটা সেটিংসের ভিডিও মনোযোগ সহকারে সবই দেখো। এক ভিডিওতে তার সব সেটিং বোঝানো সম্ভব না। আজকে তোমাদেরকে অ্যাডভান্স সেটিং সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেব, অন্যদিন অন্য সেটিং সম্পর্কে। তো তোমরা প্রথমেই সেটিংসে চলে যাবা, তারপরে বেসিকে চলে আসবা। বেসিকে চলে আসার পরে সিম্পল সেটিং যা আছে তাই অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবা। অ্যাডভান্স সেটিংসে সম্পূর্ণ তোমাদেরকে বোঝানোর জন্য প্রথমে চলে যাই ট্রেডিং রাউন্ডে। ট্রেডিং রাউন্ডে যাওয়ার পরে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি, সবাই মনোযোগ সহকারে ভিডিও দেখবা। যারা নতুন আছো আশা করি সব বুঝতে পারবা। তো প্রথমে আসি যে অপশনটা রয়েছে রাইট ফায়ার। এই জায়গায় তিনটা অপশন আছে, hip fire, fire on A D C, fire after A D C. তো তোমরা যদি হিট ফায়ার অপশনটা চালু করে রাখো তাহলে ডান সাইডের যে বাটনটা রয়েছে এটাকে প্রেস করলে অটোমেটিক গুলি বেরাইবে, কোনো রকম পরিবর্তন হবে না। আশা করি বুঝতে পেরেছো। তারপরে রয়েছে ফায়ার অন এডিসি। তুমি যখন এই জিনিসটা চালু করে রাখবা, ফায়ার বাটনে চাপ দিলে স্কোপ খোলার সাথে সাথে তোমার গুলিটা বের হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। তুমি যখন গুলির বাটনে চাপ দিবে স্কোপ খুলবে এবং ফায়ার হবে এবং এনিমির শরীরে গুলি লাগবে। আর পরে যে জিনিসটা আছে ফায়ার আফটার এডিএস, এই জিনিসটা খেয়াল করো। এই জিনিসটা চালু করলে তোমরা যখন স্কোপটা চালু করবে বা ফায়ার বাটনে চাপ দিবে তো স্কোপটা আগে ওপেন হবে, তারপরে ফায়ার হবে। স্কোপ আগে ওপেন হবে, খেয়াল করে দেখো, স্কোপটা আগে ওপেন হচ্ছে তারপরে ফায়ার হচ্ছে, মানে ফায়ারটা একটু পরে হচ্ছে। তো আমি যেহেতু হিট ফায়ার দিয়ে খেলি তো আমি হিট ফায়ারে রাখলাম। তারপরে রয়েছে রেড ফায়ার। তো আমরা যদি এই অপশনটাতে অফ সিলেক্ট করি, অফ সিলেক্ট করি তো দেখতে পাচ্ছ উপরে একটা ফায়ার বাটন ছিল, এই বাটনটা উদা হয়ে গেছে, বাটনটা বন্ধ হয়ে গেছে। তো আমরা যদি এটাকে ফায়ার অন এডিসি করি তাহলে আমরা যখন স্কোপটা অন করব তখন সেই বাটনটা আমরা দেখতে পাবো। আশা করি বুঝছো, যখন আমরা স্কোপ অন করব তখন সেই বাটনটা আসবে, তাছাড়া এই বাটনটা আর ডিসপ্লেতে আসবে না। তো তারপরে রয়েছে ইনেবল। যদি আমরা ইনেবল করি তাহলে নিচে কতগুলো অপশন থাকে, hip fire, fire on A D C, fire after A D C.
এই এটা যদি আমরা এনেবল রাখি তাহলে সবসময় ওই বাটনটা থাকবে বা ওই গুলির অপশনটা থাকবে, কিন্তু ওই উপরেরটার মতো ফায়ার আফটার অন। তারপর রয়েছে এডিসি মোড। তো এই জায়গায় ট্যাপ, মিক্স, ডাবল ট্যাপ সবগুলাই রয়েছে। তো এটা হলো যত আমরা ট্যাপে রাখি তখন স্কোপ দেখতেই পাচ্ছ, যখন আমি ট্যাপ করছি প্রথম ট্যাপ দিচ্ছি স্কোপ চালু হচ্ছে, আবার দ্বিতীয় ট্যাপে স্কোপটা অফ হচ্ছে। এটা অনেকে তোমরা জানো, অন্য গেম খেলে তো খেলেছো যেহেতু। আর তারপরটা হলো হোল্ড। যখন আমরা স্কোপের উপর গুলি চাপ দিয়ে রাখবো তখনই কিন্তু স্কোপটা ওপেন হয়ে থাকবে, আবার হাত সেখান থেকে সরিয়ে ফেললে স্কোপটা অফ হয়ে যাবে। আশা করি এই জিনিসটাও তোমরা বুঝতে পেরেছো। যখন আমরা অর্থাৎ যে পর্যন্ত হাত অপশনটার উপরে থাকবে সে পর্যন্ত কাজ করবে। তারপর রয়েছে মিক্সড। মিক্সডের কাজ হলো প্রথম যখন আমরা একবার স্কোপ বাটনের উপরে চাপ দিব তখন এটা স্কোপ চালু হবে, আবার যে হাত সরিয়ে ফেলবো বন্ধ হয়ে যাবে। বাট আবার যখন দ্বিতীয়বার চাপ দিব তখন এটা তখন এটা তখন এটা ট্যাপ ট্যাপের মতো কাজ করবে, একবারই করলে আরেকবারই হবে। আর ডাবল ট্যাপ বলতে স্ক্রিনের যে জায়গায় তোমরা চাপ দাও না কেন স্কোপটা ডাবল ট্যাপ দিলে ওপেন হয়ে যাবে। তারপরে রয়েছে অটো ফায়ার। অটো ফায়ার যদি তোমরা সিলেক্ট করো, যখন এমটা এনিমির আশেপাশে বা এনিমির শরীরে লাগবে তখন অটোমেটিকলি ফায়ার হবে, তোমার কিছু করতে হবে না। অটো ফায়ার অপশনটা তোমরা অনেকে বুঝবা, কারণ এটা অনেক সোজা। তো দেখতে পাচ্ছ যখনই এনিমির আশেপাশে এমটা যাচ্ছে অটো ফায়ার হচ্ছে। তো আমি যেহেতু এটা বন্ধ রাখি, এটা বন্ধ রাখাই ভালো। তারপরে রয়েছে স্কিল কেবিন্স। এটা যদি আমরা অফ রাখি তাহলে কিন্তু আমাদের স্কিল ক্যারেক্টার স্কিলটা প্রথমে একবার চাপ দিয়ে অন করে তারপরে আবার অ্যাটাক করতে পারবো। আর যদি এটা আমরা চালু রাখি, অন রাখি, তাহলে আমাদের ডাবল ট্যাপ করতে হবে না, একবার চাপ দিলেই ক্যারেক্টার স্কিলটা অটোমেটিক চলতে থাকবে। দেখতে পাচ্ছ একবার চাপ দিলেই অটোমেটিক চলতে থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তার নিচে রয়েছে, দেখতে পাচ্ছ তার নিচে যে অপশনগুলো আছে এই অপশনগুলো দেখো সবার নিচে আসে এনার্জি কিট রিভাইভ। তো এই জিনিসটা হলো যখন ম্যাপের যে লুটগুলো পড়ে থাকে, আমরা যখন লুটের কাছে যাই আমাদের কাছে গান মানে লুট না থাকলে যে লুটগুলো আমরা পাই সেগুলো অটোমেটিকলি উঠে যায়। তো এই দুইটা তোমরা অবশ্যই চালু রাখবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব সেটিং আস্তে আস্তে আমি তোমাদেরকে বোঝাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি সবগুলো এক ভিডিওতে বোঝাতে চাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা।